এরে যে ফাটাইলা, এ ওই গিয়া নিজে উক্কা হইয়া গেছে গা, এ আমার উক্কা খাওয়াইব কিতা? না আমি না, এ ওই মুরব্বী। দেখো এইবারের নাম গন্ধ আছে।
এই নেন হুজুর, আপনার বৃন্দাবনে উক্কা ভালো করে খান আর মনে মনে চিন্তা করেন কিভাবে টাকার পাহাড় বানানি যায়। আরে তাহলে আমারও একটু ফায়দা হবে। তার মানে সৌমূর্তার মারও মনের আশা পূরণ হবে। আর সৌমূর্তার মা ভালো করে একটু আলতা লিপস্টিক সুনু মাখতে পারবে।
আরে তুই বুঝি খাসা টেকার গন্ধ তার ফাঁস রাখার সময় মানুষ বলছিল তুই আটকাল, তুই সোজা সরল, তুই কুস্তা বুঝস না।
সত্যি তো।
তুই যদি আমার জায়গায় থাকতি, তুই যে কেতিকা কিতা হলে না, মানুষ তার টেরও পাইল না। এখন আমি কুস্তা হই না, সুযোগ আসুক, আমি সব খেলা দেখাবো। যা কাজে যা, বহুত থাকলে কথা শিক্ষক,
আরে হুজুর যাইতাছি। আরে আপনি কি পূর্বের সূর্য পশ্চিমে উঠাইবেন, দিনে কি চন্দ্র দেখাইবেন?
যা মুখে মুখে তর্ক করিস না। তুই দিকে আস্তে আস্তে ভাববে বল হয়ে গেছিস গা।
উচিত কথা বললে ভাইবা বল হইয়া জায়গা। আরে গরম ভাতে বিড়াল বেজার, আপনি যেমন ভাজা মাছটা উল্টায় খাইতেছিলেন না, তার পাইছনি কুস্তা।
দেশে যাই না, লেখাপড়া করতে গিয়ে শহরে আমার অনেক দিন কেটে গেল। আমি প্রথমেই আমার ছোটবেলায় মক্তব পড়াইতেন হুজুরের কাছে সাক্ষাৎ করব, তারপর আমাদের গ্রামের বিশিষ্ট মুরব্বী সাথে আমি সাক্ষাৎ করব। আসসালামু আলাইকুম।
আরে হুজুর থেকে সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসলেই আমার ভাগ্য ভালো, তোমাকে দেখার জন্য আমার মনটা চটপট করছিল। দেশের অবস্থা বেশি ভালো না, এরা আমাদের বাংলা ভাষা কাইরা নিতে চায়, এরা আমাদের পূর্ব বাংলার লোকদের হিংসা করে, এরা আমাদের পূর্ব বাংলার লোকদের ভালো কোনো সাক্ষাতে পোস্ট দিতে চায় না, এরা আমাদের পূর্ব বাংলা হতে ট্যাক্স নেয়, এরা শুধু আমাদেরকে ব্যবহার করতে জানে, এরা আমাদের শান্তি দিতে চায় না।
হে হুজুর, আপনি ঠিকই বলেছেন, এরা আমাদের মায়ের ভাষা কায়রা নিতে চায় এবং আমাদেরকে স্বাধীন দিতে চায় না।
হ্যাঁ জাহাঙ্গীর, আজ অনেক দিন হলো আমিও দেশের জন্য ভাবতেছি। আমাদের আগে মাতৃভাষার জন্য আন্দোলন শুরু করতে হবে। আমাদের মাতৃভাষা চিনিয়ে আনতে হবে। এরপর এরপরে শুরু করতে হবে স্বাধীনতার আন্দোলন। ওই পশ্চিম পাকিস্তানের হাত হতে ওই বাংলাকে মুক্ত করতে হবে।
হে চাচা, আপনি এবং হুজুর যা বলেছেন তাই যদি হয়, এই বাংলার জন্য ভাষা আন্দোলন ও স্বাধীনতার আন্দোলন শুরু করতে হবে।
ঠিক বলেছে জাহাঙ্গীর।
আমাদের যুবকদেরকে এগিয়ে আসতে হবে এই যুদ্ধে। আমরা যদি এগিয়ে না যাই, এ দেশে ভাষা আন্দোলন শুরু হবে না।
আমার তো আজ যাওয়ার কথা ছিল ওই রুস্তম আলী মুরব্বীর সাথে, আমার এদিকে লিড হয়ে যাইতেছে। আমার যে এক বল্টু, এটা হাজেরও না কর্মেরও না, শুধু আছে হাইবার পাগল। এর পেটটা যেমন হালিবার মতন, ফসা গন্ধর মানে না, যা পায় তাই হায়। এ বল্টু, বল্টু, এ বল্টু, এ তুই কই গেলে?
জি হুজুর, আমি আইছি।
আমি প্রস্রাব করে আসলাম, আপনার ডাক না আধা প্রস্রাব করে ফেনুন বড়াইয়া আইছি।
এই তোর কি কোনো খবর আছে? আমি কই তোর তো কোনো মাথায় ব্যথা নাই, সব ব্যথা হলো আমার, আমার মাথায়। তোরে যদি বলি কাশের বড়ি আনতে, তুই কি আনস কিরমির বড়ি?
কিতা হইলেন হুজুর? আমি কি হাঁসের বাটি আনতাম?
তোরে শালা, কাশের বাটি না, কাশের বলছিলাম, কাশের বলি।
জি হুজুর, যাইতেছি। হুজুর আপনার বড়ির বাটি।
বল্টুর বাচ্চা বল্টু, আমি তোরে বলছিলাম বড়ি আনতে কি, তুই দিয়ে আমার পাগল বানিয়ে ছাড়বি? তুই দিয়ে আমার পাগল বানিয়ে ছাড়বি? চল তোকে নিয়ে আমি ওই রুস্তমুল্লাহ মুরব্বির সাথে, তুই আমার গল্লাটা আর সাতটিটা রেডি কর,
তা যেমন ঠেলা গাড়ি নাটি ধাক্কা ফালাইব। এই নেন হুজুর আপনার সাথী লাঠি।
চল, সময় নষ্ট করা যাবে না।
চলেন হুজুর।
রুস্তমুল্লাহ মুরব্বির সাথে বাড়িতে যাব।
অসতের ছাই যেন রাখা।